আজকে আমার সব থেকে শখের যে এমপ্লিফায়ারটা ছিল সেই এমপ্লিফায়ারটা একটা জিনিস হয়ে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। আমার খুবই খারাপ লাগতেছে, এটা আমার বলার মতো না। খুবই দুঃখের সাথে ভিডিওটা তৈরি করতেছে আপনাদেরকে দেখানোর জন্য। তো যারা আমার ভিডিও দেখেন তারা সবাই কিন্তু জানেন যে আমি সবথেকে বেশি স্ট্রেঞ্জার কোম্পানির এমপ্লিফায়ার দিয়ে ভাড়া মারি। তো আমার এই এমপ্লিফায়ারটা দীর্ঘ পাঁচটা বৎসর হয়ে গেছে। হয়তো জানি অনেকে বিশ্বাস যাবেন, আবার অনেকে বিশ্বাস করবেন না। কোনো কিছু হয় না এমপ্লিফায়ারটাই, জাস্ট শুধু আমি একটা ভলিউম নব চেঞ্জ করছিলাম। তো দুই দিন আগে একটা পিকনিকের ভাড়া ছিল, আমি নৌকাটা ছাড়ি নাই, জাস্ট শুধু দুইটা গান বাজাইছি। ওইখানে আমার সাব গেছিলো এক পেয়ার, ফুল রেঞ্জের দুই পেয়ার বক্স গেছিলো। আমি ডেল্টার সাথে কম্পেয়ার করে এমপ্লিফায়ারটা লোড দিছিলাম। তো সেইখানে আমার জেনারেটর শুধু অফ হয়ে যাইতেছে, শুধু অফ হয়ে যাইতেছে। তো আমি ব্যাপারটা বুঝতে পারি নাই, ঠিক আছে। আমি নৌকা ছাড়বো মানে লোকজন সবাই উঠে গেছে, তো ওই সময় আবার জেনারেটর স্টার্ট করছি। তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড জেনারেটর চলার পরে আবারও জেনারেটর ধাক্কায় ধাক্কায় অফ হয়ে যায়। তো আমি জেনারেটরের কাজ করতেছি, জেনারেটরের হাওয়া ছাড়তেছি যে জানি জেনারেটরটা ঠিক হয়, আমি তো আসলে এভাবে জানি না। তো আবার জেনারেটরটা আমি সব কিছু করে স্টার্ট করছি, তখন স্টার্ট হয়েছে। তখন আমার যে অপারেটর যে ছিল সে বলতেছে যে ভাইয়া অফ করেন। তো আমি জেনারেটর অফ করছি, অফ করার পরে সেটের কাছে গেছি। তো বলতেছে যে যেটা ওভারলোড সুইচ আছে, তো ওভারলোডের যে সুইচটা সেটা পুরো সেটের নিচে পড়ে রয়েছে, সে দেখছে। তো তারপরে আমি সেটটা সর্বোচ্চ নিচে আসছিল কাঠের বাক্সের মধ্যে। তো আমি সেটটা যখন হলো উঠাই, উঠানোর পরে তখন দেখি যে সেটের ভিতর থেকে ধোঁয়া আসতেছে, ধোঁয়া আসতেছে। তো আমি সেটটার ওই সময় খুলি নাই। তো ওই সময় আমি আরেকটি স্ট্রেঞ্জার দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার আছে, তো আমি সেটা এক্সচেঞ্জ করছি। আমার কাছে দুই হাজার ওয়াটের এমপ্লিফায়ার অনেকগুলো আছে স্ট্রেঞ্জারের, তো আমি এগুলো বেশি ইউজ করি, সেটা আপনারা সবাই জানেন। তো আমি ওইটা মানে সাথে সাথে আধা ঘন্টা সময় নিয়ে তাদের কাছ থেকে আমি এমপ্লিফায়ারটা চেঞ্জ করে শুধু ওই বক্সের ভিতরে ঢুকাই দিছি। তো আমি আসছি রাত্রে, আসছে দুইটা মেবি রাত বাজে, তো ওই সময় আমি আসছি। আসার পরে আর এমপ্লিফায়ার খুলি নাই। তো আজকে সকালে এমপ্লিফায়ারটা আমার বড় ভাইকে দিয়ে খোলাইছি। তো খোলানোর পরে দেখি যে সর্বপ্রথমে ট্রান্সফরমারের যে কয়েলগুলো আছে, তো ওইগুলাতে মার খাইছে। ওইগুলাতে মার খাওয়ার কারণে জেনারেটর বারবার অফ হয়ে গেছে। তো জিনিসটা খুবই খারাপ লাগলো, আপনাদের কাছে জিনিসটা শেয়ার করলাম। আমার মনের ভেতরে একটা চাপ সৃষ্টি হইতেছিল, আপনাদের সবার কাছে শেয়ার করলাম এই জিনিসটা, তো মনে হইতেছে একটু ভালো লাগতেছে। তো সবাই চেষ্টা করবেন সব কিছু ঠিকঠাক মতো চালানোর জন্য। আর বাট আমার এই জিনিসটা কিভাবে নষ্ট হলো আমি এটা নিজেও জানি না, ঠিক আছে, মানে কেমনে নষ্ট হলো। তো এইটুকুই ছিল আজকের এই ভিডিওটা, ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে শুধু এইটুকু দেখানোর জন্য। তো সবাই ভালো থাকবেন।